হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখো, রকি এখন যাচ্ছে লুসির বাড়িতে। আর ও তো জানোই লুসির বাড়িতে গেলে ওখানে ও লুসির সাথে খেলাধুলো করে, আর সেই আগ্রহেই ওর ওখানে যাওয়া। কিন্তু রাস্তায় যেতে যেতে দেখো ও ঘাস পাতা যা পাচ্ছে মুখে দিচ্ছে। কত আনন্দ দেখো, লেজ নাড়াতে নাড়াতে ও চলছে আগে আগে মিষ্টিদি ভাইয়ের। লুসির বাড়িতে যাওয়ার এত ইন্টারেস্ট রকি, কি বলবো। যখনই দেখবে মিষ্টিদি ভাই লুসির বাড়িতে যাচ্ছে, ওর সঙ্গে সঙ্গে মিষ্টিদি ভাইয়ের পিছু নিবে আর মিষ্টিদি ভাইয়ের সঙ্গে চলতে থাকবে। আচ্ছা কি ব্যাপার দেখো তো, ও সমানে এভাবে পাতা খাচ্ছে, ওকে ছাগল হয়ে গেল নাকি? কি কাণ্ড! আসলে জানো তো, ওরা পাতা এই জন্যই খায় যে ওটা ওদের জন্য মেডিসিন, মানে পেটে গ্যাস হলে বা অন্য কোনো কিছু প্রবলেম হলে না, ওরা এইভাবে ঘাস পাতা মুখে দেয় আর চিবায়। তারপরে অনেক সময় ওরা ওটা বমি করে, এতে ওদের হচ্ছে গিয়ে একটু মানে শরীর ভালো লাগে, গ্যাস থাকলে গ্যাস বেরিয়ে যায়। তো ও লুসির কাছে পৌঁছে গেছে, আর এই যে ওদের শুরু হয়ে গেছে কামড়া কামড়ি টানাটানি। তবে আজকাল লুসি খুব একটা খেলাধুলো করছে না, জানি না কি হয়েছে ওর। ও কিন্তু আর আগের মতন অত দৌড়োদৌড়ি করছে না রকির সাথে, আর রকির সেটা একদমই ভালো লাগছে না। আজকে রকি কি কাণ্ড করেছে দেখো, লুসি যেহেতু ওর সাথে খেলাধুলো করলো না, সেই জন্য রকি রাগ করে একা একাই কখন যে ও নিজের আস্তানায় চলে গেছে। এই যে এখন দেখো লুসি রকিকে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু খুঁজলে আর কি হবে, রকি তো রাগ করে ও নিজের জায়গায় চলে গেছে, নিজের আস্তানায়। কি বলবো বলো, এত রাগ হয়েছে আজকে রকির, ও চলেই গেছে। লুসি সত্যি কয়েকদিন ধরে ওর সাথে একদম খেলাধুলো করছে না, আর ওর একদমই ভালো লাগছে না রকির, সেই জন্য আজকে এরকম কাণ্ড করলো। এখন লুসি কেমন দেখো, ভ্যাবলার মতন এদিক ওদিক করে বেড়াচ্ছে, রকিকে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু রকি তো এখানে নেই, ও তো চলেই গেছে। এখন মিষ্টির ভাইকে ফিরে যেতে হবে, কারণ এখন ওদের খাবার টাইম হয়ে গেছে, খাবার দিতে হবে ওদের। আর লুসি তো কি করবে, একা একা ওই খুঁজে বেড়াচ্ছে। মিষ্টিদি ভাই চলে এসছে, এই যে মিষ্টিদি ভাই চলে এসেছে, আর এই যে এদেরকে এখন খাওয়ার জন্য ডেকে নিয়ে যাওয়া হচ্ছে। কি যে অসুবিধে হয়েছে না ওদের এই খাওয়া দাওয়া এই সময়ে, এই সিজনে এত গরম, রাস্তা একদম তেতে আছে, আর এদিকে ওদের এই গরমের মধ্যে রোদের মধ্যে দাঁড়িয়ে খেতে হয়। আর সেই জন্যে না ওরা ওই যে যেখানে ওরা থাকে সেটা হচ্ছে একটু ছায়া জায়গায় ওরা খুঁজে একটু বসে থাকে বা শুয়ে থাকে, ওখান থেকে ওদেরকে কিছুতেই নিয়ে আসা যায় না, কারণ এত রোদ গরমে কার ইচ্ছে হবে।
রাস্তায় হাঁটতে বা দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তায় খেতে, কিন্তু পেটে খিদে কি করবে, এই জন্য এই যে বাচ্চা দুটো দৌড়ে দৌড়ে আসছে, বেলাও আসছে। এখন বেলা খাবে কি না, কিন্তু বাচ্চা দুটো তো বেশ দৌড়ে দৌড়ে আসছে। দেখাই যাক আজকে এরাও খায় কিনা, কারণ এই রোদ গরমে দাঁড়িয়ে ওরাও খেতে চাইছে না। দেখো ওরা কত দূরে ওরা যে ছিল, অত দূর থেকে ওরা এই যে হেঁটে হেঁটে আসছে ওদের খাবার জায়গায়। কি করবে, ওদের জন্য খাবার জায়গা এখানে নির্দিষ্ট করা হয়েছে। অন্য জায়গায় খেতে দিলে মানে এত লোকজন কথা শোনায় আর নানান রকমের অবজেকশন, মানে কি বলবো, খুবই মানে সমস্যা হয়ে গেছে ওদের এই খাওয়া দাওয়া করানোটা। মানে কেউ সহ্য করতেই পারছে না যে এদের কেন খাওয়ানো হবে, এই ব্যাপারটা মানে কেউ মেনে নিতে পারছে না যেন। কি আর করা যাবে, এভাবে ওদেরকে খাওয়ানো হচ্ছে। বাহ, আজকে বেলাও খাচ্ছে। বেলার শরীরটা খুব একটা ভালো নেই, ও কেমন রোগা হয়ে যাচ্ছে যেন, কারণ ঠিকমতো খাওয়া দাওয়া করছেই না। আর এই যে এখানে রকিকে খেতে দেওয়া হয়েছে, রকি খাচ্ছে। তো ওই বলছিলাম ওদের খাবার খাওয়ানোটা বিশাল সমস্যা হয়ে দাঁড়িয়েছে। পাড়ার লোকজনের বিভিন্ন রকমের অবজেকশন, কিছু করার নেই। কতদিন ওদেরকে এইভাবে খাওয়ানো যাবে কিছু বুঝতে পারছি না, মানে বিশাল ঝামেলা হচ্ছে ওদেরকে খাওয়ানো নিয়ে। আর জানো তো, ওদেরকে স্টিলের বোলগুলোতে যে খাবার দেওয়া হতো সেই বাসনগুলো চুরি হয়ে গেছে। কি বলবো, মানে এদের খাওয়ানোর বাসনও চুরি করে। তো এই প্লেটগুলো নেওয়া হয়েছে, এই প্লেটগুলোতে এখন ওদের খেতে দেওয়া হচ্ছে। মানে এরকমও হয় সত্যি, এদের কি কষ্ট, এত গরম রোদ, এটাতেও ওদের কষ্ট, আবার বৃষ্টি হলেও ওদের কত অসুবিধা, মানে কোনো শেল্টার নেই, রাস্তাতেই থাকতে হয়। আর মানুষজনের ব্যবহারও এমন যে কেউ একটু মানে দয়া মায়াও দেখায় না। বৃষ্টি হলে একটু বারান্দায় বসতে দেবে কেউ, একদমই না, বরং তাড়িয়ে দেয়। আবার রোদে একটু যে ছায়া জায়গা দেখে ওরা বসবে সেটাও সহ্য হয় না। এত কষ্ট কি বলবো, মানে চোখে দেখা যায় না। আর এই যে খাওয়ানো দাওয়ানো নিয়ে যা সমস্যা তৈরি হয়েছে, বিশাল গণ্ডগোল হচ্ছে, কি আর করা যাবে। এইভাবেই করে যাচ্ছি আমরা, দেখি এখন কতদিন এইভাবে ঝামেলার সঙ্গে মানে যুঝতে পারবো।
দেখো এই যে টিকলি, পঞ্চু, এরাও কত বড় হয়ে যাচ্ছে। ওদের বয়স সবেমাত্র এখন পাঁচ মাস হয়েছে, আর দেখো কত বড় হয়ে গেছে ওরা। আর কমাস পর রকিকে মনে হয় ছুঁয়ে নেবে, এতটাই বড় হয়ে গেছে ওরা। আজ এই পর্যন্তই বন্ধুরা, ফিরে আসবো আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, আর তোমাদের চারপাশে যত পশু পাখি রয়েছে তাদেরও একটু ভালো রেখো। বাই।